কারণ ভিটো রাশি মনে রাখার টেকনিক মূল বা হাইলাইট গুলো চট জলদি দেখে নাও আজ যা পড়লে তা চব্বিশ ঘন্টার মধ্যে একবার রিভিউ করো মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে তুমি দৃষ্টি দিয়ে ভাবনা দেখতে পাও পুরো মানচিত্রটিকে আকর্ষণীয় করতে বিভিন্ন রং চিহ্ন ছোট চিত্র আঁক এভাবে পর্যায়ক্রমে কাজ করতে হবে কঠিন তত্ত্বকে সহজ বানানোর এই টিপস গুলো ছাত্র জীবনে দারুণ কাজে লাগে যেমন রং ধনুর ছাত্র মনে রাখার সহজ উপায় হলো রয় জি বিফ জিরো ওয়ান সেভেন বারো চৌত্রিশ ছাপান্ন আটাত্তর পরীক্ষার আগের রাত পর্যন্ত পড়েও কি ভুলে যাওয়ার ভয় থাকে অথবা অনেক পড়া একসাথে মুখস্থ করতে গিয়ে মাথা ঘুরাচ্ছে চিন্তা নেই আজ আমরা কিছু বৈজ্ঞানিক ও মজার উপায়ে স্মরণ শক্তি বাড়ানোর কৌশল শিখব যা তোমাদের অল্প সময় অল্প পরে পড়া দ্রুত মুখস্ত করতে সাহায্য করবে আমাদের মস্তিষ্ক প্রায় এক মিলিয়ন জিগাবাইট পর্যন্ত তত্ত্ব ধারণ করতে পারে কিন্তু সঠিক পদ্ধতি না জানলে আমরা দ্রুত ভুলে যাই এই ভিডিওতে মেমোরি প্যালেস রিপিটেশন মাইন্ড ম্যাপিং সহ আরো কয়েকটি প্রমাণিত কৌশল ধাপে ধাপে আলোচনা করব প্রতিটি কৌশলের বাস্তব উদাহরণ ও মজার গল্প থাকবে যাতে তুমি সহজেই বুঝে নিতে পারো এবং প্রয়োগ করতে পারো তো চলো শুরু করা যাক কৌশল এক মেমোরি প্যালেস প্রযুক্তি তুমি কি জানো ছন্দ বা স্থানের সাথে সেটিকে জুড়ে দিলে মস্তিষ্ক তথ্য অনেক ভালো মনে রাখতে পারে মেমোরি প্যালেস ঠিক একই কাজটি করে এই পদ্ধতিতে তুমি তোমার পরিচিত কোনো জায়গা যেমন নিজের বাড়ি বা স্কুল কল্পনা করবে এবং সেই জায়গার বিভিন্ন অংশ মনে রাখতে চাওয়ার তথ্য রাখবে মজার ব্যাপার হলো এই কৌশল প্রাচীন গিগরা ব্যবহার করত উদাহরণ সাত বিশিষ্টদের নাম মনে রাখার সহজ উপায় সাত হাজার মুম আনো সাত বিশিষ্ট সাতজন হা হামিদুর রহমান যা জাহাঙ্গীর র রুহুল আমিন ম মুস্তফা কামাল ম মতিউর রহমান আ আব্দুর রফ ন নূর মোহাম্মদ শেখ আরেকটি উদাহরণ ভেক্টরাশি মনে রাখার টেকনিক ভবে সব প্রিয়তম ভাষে প্রেমরও জলে এখন মিলিয়ে নাও কৌশল দুই স্পেস্ট রিপিটেশন একদিনে গাদা গাদা পড়া মুখস্থ করার চেয়ে যদি কিছুদিন অন্তর অন্তর করে পড়ো তবে মস্তিষ্ক বেশি মনে রাখতে পারে এটি স্পে রিপিটেশন কৌশলের মূল কথা পড়া মুখস্থ করার পর যদি তা আমরা বারবার না দেখি বা না লিখি মস্তিষ্ক স্বাভাবিকভাবেই ভুলে যেতে থাকে স্পেস রিপিটেশনে তুমি পুনরাবৃত্তি একটি সময়সূচি বানাবে যাতে প্রতিবার একটু বিরতি দিয়ে পূর্বের পড়া রিভিউ করা যায় উদাহরণস্বরূপ ধরো তুমি আজ একটি অধ্যায় পড়লে তাহলে পরের দিন একবার ঝালিয়ে নেবে তারপর তিন দিন পর এরপর সাত দিন পর আবার এক নজর দেখে নেবে এই বিরতি দিয়ে পড়ায় প্রত্যেকবার মস্তিষ্ক নতুন করে সেই তথ্য স্মরণ করার চেষ্টায় লেগে যায় ফলে স্মৃতির কিভাবে স্পেস রিপিটেশন প্রয়োগ করবে পড়ার পরিমাণ ভাগ করো বড় কোনো অধ্যায় বা তথ্যের তালিকা থাকলে একদিনে সব পড়ে না ফেলে অংশ ভাগ করে নাও প্রতিদিন একটু করে শিখো যেন প্রতিবারই কিছুটা নতুন থাকে সময়সূচি তৈরি আজ যা পড়লে তা চব্বিশ ঘন্টার মধ্যে একবার রিভিউ করো এরপর দুই তিন দিন পর আবার এক সপ্তাহ পর প্রয়োজন অনুযায়ী পনেরো দিন বা এক মাস পর আরেকবার দেখতে পারো সংক্ষেপে ঝালাও প্রতিবার রিভিউ মানে পুরো অধ্যায় ঘন্টার পর ঘন্টা পড়া নয় মূল নোট বা হাইলাইটগুলো চট জলদি দেখে নাও নিজেকে প্রশ্ন করে দেখো মনে আছে কি না ফ্লাশ কার্ড বা নোট ব্যবহার ছোট ছোট ফ্লাশ কার্ড বানাতে পারো যেখানে একপাশে প্রশ্ন টপিক ও অন্য পাশে উত্তর বিস্তারিত লেখা থাকবে নির্দিষ্ট বিরতিতে ফ্ল্যাশকার্টে নিজেকে টেস্ট করো অনেক অ্যাপ স্পেপ রিপিটেশন স্বয়ংক্রিয়ভাবে করে দেয় তাহলে সেগুলো সাহায্য নিতে পারো ক্রমাগত পুনরাবৃত্তি সময়ের সাথে সাথে দেখবে একই তথ্য বারবার করতে খুব বেশি সময় লাগছে না কিন্তু দীর্ঘদিন পরেও তুমি তা ভুলছ না এটি সাফল্য কৌশল তিন ম্যাপিং পড়ার সময় কখনো এমন হয় কি যে নানা তথ্যের ভিড়ে মূল বিষয়টা গুলিয়ে যায় ম্যাপ এক্ষেত্রে দারুণ উপকারী এটি এক ধরনের চিত্র যেখানে কেন্দ্রীয় একটি ধারণা থেকে শাখা উপশাখার মতো সংশ্লিষ্ট বিষয়গুলো ছড়ানো থাকে মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে তুমি দৃষ্টি দিয়ে ভাবনা দেখতে পাও কোনটি কিভাবে কোথায় যুক্ত ফলে বড় বা জটিল বিষয় মাথায় স্পষ্ট চিত্রের আকারে গেঁথে যায় ধরো তোমাকে মানব দেহের স্নায়ুতন্ত্র মুখস্থ করতে হবে কাগজের মাঝখানে স্নায়ুতন্ত্র শব্দটি লিখে ফেলো এটি হবে কেন্দ্রীয় এবার সেখান থেকে কয়েকটি মোটা শাখা আঁকো এখন প্রতিটি প্রধান শাখা থেকে আরো শাখা বের করো এভাবে পদ্মের পাপড়ির মতো করে তথ্যগুলো ছড়িয়ে দাও এভাবে তোমার মস্তিষ্কে চিত্রের মাধ্যমে ছাপ ফেলবে মাইন্ড ম্যাপ বানার ধাপসমূহ কেন্দ্রীয় বিষয় নির্ধারণ তোমার পড়ার মূল টপিক নামটা কাগজের মাঝখানে বড় করে লিখে নাও গোল বা মেঘ একে হাইলাইট করো মূল শাখা তৈরি ভাবো এই টপিকে অন্তর্ভুক্ত প্রধান বিভাগ বা ধারণাগুলো কি কি প্রতিটি প্রধান ধারণার নামে কাছাকাছি তার পাশে লিখে সেগুলো থেকে রেখা টেনে টপিকের সাথে জুড়ে দাও এগুলো মাইন্ড ম্যাপের প্রথম স্তরের শাখা উপশাখা বিস্তৃতি এবার প্রতিটি শাখার বিষয়গুলো উপবিভাগ আছে কি থাকলে সেগুলোকে শাখা হিসেবে বের করো এবং সংশ্লিষ্ট শাখার সাথে জুড়ে দাও এভাবে প্রয়োজন অনুযায়ী আরও স্তর পর্যন্ত নামাও টেক্সটের বদলে কিওয়ার্ড প্রত্যেক শাখায় বড় বাক্য লেখার দরকার নেই শুধুমাত্র একটি কিওয়ার্ড বা ছোট শব্দগুলো লিখো যা পড়াকে মনে করিয়ে দেবে চিত্র ও রঙের ব্যবহার পুরো মানচিত্রটিকে আকর্ষণীয় করতে বিভিন্ন রং চিহ্ন ছোট চিত্র আঁকো সম্পূর্ণ চিত্র পর্যবেক্ষণ মাইন্ড ম্যাপটি তৈরি হয়ে গেলে একবার শুরু থেকে শেষ পর্যন্ত চোখ বুলিয়ে নাও পুরোটি এখন তোমার সামনে গ্রাফিক্সের আকারে আছে কৌশল চার স্মরণসূচক বা নিয়মনিক কৌশল ছড়া শব্দ সংকেত ও কাহিনী শিখি সেটা কঠিন সূচক কৌশলগুলো এমনই টিপস যেখানে তুমি তত্ত্বকে সহজে মনে রাখার জন্য ছন্দ গল্প বা সংক্ষিপ্ত সংকেত বানাও কঠিন তত্ত্বকে সহজ বানানোর এই টিপসগুলো ছাত্র জীবনে দারুণ কাজে লাগে যেমন রং ছাত্র মনে রাখার সহজ উপায় হলো রয় জি এখানে আড়তে রেড ওতে অরেঞ্জ ওয়াইতে ইউলো এভাবে গ্রিন ব্লু ইন্ডিগো ভায়োলেট এর প্রথম অক্ষর দিয়ে তৈরি নাম। আবার গণিতের ক্রমিক মনে রাখার উপায় হল বদমাস বিতে অর্থাৎ যার কাজ সবার আগে তাকে সবার প্রথমে রাখা হয়েছে এভাবে পর্যায়ক্রমে কাজ করতে হবে অনুশীলন এবং প্রয়োগ বানিয়ে ফেললে সেটা কয়েকবার আওড়াও বা লিখে ফেলো বন্ধুদের শোনাও দেখবে কঠিন যে জিনিসটি ছিল সেটা এই মজার ছড়া বা বাক্যের কারণে সহজেই মনে থাকছে এখন পরীক্ষা লিখতে গেলে উত্তর করতে গেলে ওই ছড়া নিজে নিজেই বাঁচতে থাকবে আর তুমি আসল তথ্যটি মনে করি বের করতে পারবে কৌশল পাস তথ্য চাঙ্কিং বা ছোট টুকরো করা একেবারে অনেক তথ্য মনে রাখার চেষ্টা না করে যদি তাকে ছোট ছোট ভাগে ভাগ করা যায় তাহলে সহজে মুখস্থ করা যায় এটাকে চাংকিং বলে অর্থাৎ বড় সাইজের তথ্যকে ছোট ভাগে বিভক্ত করে ফেলা উদাহরণস্বরূপ এগারো ডিজিটের একটি মোবাইল নম্বর সরাসরি মনে রাখা কঠিন কিন্তু আমরা সেটিকে তিন চার সংখ্যার গ্রুপে ভাগ করে মনে রাখতে পারি যেমন জিরো ওয়ান সেভেন বারো চৌত্রিশ ছাপান্ন আটাত্তর এভাবে পড়ায় চাঙ্কিং করার উপায় উভয় মুখস্থ করার চেষ্টা না করে মেন বিষয়টি কি বোঝাতে চেয়েছে তা নিজেই শর্ট নোট তৈরি করো সহজভাবে একই সঙ্গে দুই ঘন্টার পর হচ্ছে তিরিশ মিনিট করে চারবার পড়ো এটাকে প্রমোটর টেকনিক বলে কৌশল ছয় অ্যাক্টিভ রিকল পদ্ধতি পড়ার পর নিজেকে পরীক্ষা নেওয়ার থেকে কার্যকর অভ্যাস আর কিছু নেই অ্যাক্টিভ রিকল অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে স্মৃতি থেকে তথ্য টেনে বের করা মস্তিষ্কের জন্য এক ধরনের ব্যায়াম তুমি যখন বই দেখে দেখে পড়ছো তখন মস্তিষ্ক তুলনামূলকভাবে নিষ্ক্রিয় কিন্তু যখন নিজে নিজে মনে করার চেষ্টা করছো তখন পুরো সক্রিয় থাকে গবেষণায় প্রমাণিত হয়েছে যে পড়ার পর নিজেকে প্রশ্ন করা স্মৃতি ধারণ দ্বিগুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে কিভাবে অ্যাক্টিভ রিকল করবে বই বন্ধ করে মনে করা প্রতিদিন পড়া শেষ করলে বই খাতা বন্ধ করে চেষ্টা করো কি কি শিখলে সেটা মনে করতে নিজে নিজে জিজ্ঞাসা করো এই বিষয়ের মূল থিম বা মূল বিষয়টি কি বোর্ডিং হাউসে সূত্রটি কি ছিল উদাহরণগুলো কি কি দেওয়া ছিল প্রথমে হয়তো সব মনে পড়বে না তাতে বিচলিত হওয়ার কিছু নেই যা মনে আসে লিখে ফেলো তারপর নোট মিলিয়ে দেখো কোথাও ভুল হলো কি না কি বাদ পড়লো ভুলগুলো কারেকশন করে নাও এই প্রক্রিয়াতে তোমার ব্রেন সক্রিয় থাকছে এবং বারবার প্র্যাকটিস হচ্ছে যাত্রী থেকে দৃঢ় করে শিক্ষক সেজে যাও নিজেই ক্লাসের শিক্ষক সেজে দেখাও ধরা যাক একটি অধ্যায় পড়লে এখন তুমি তোমার কল্পিত ছাত্রদের সেটা বোঝাচ্ছ হোক সেটা আয়নার সামনে বা বন্ধুদের সাথে বা গ্রুপ স্টাডিতে এর মাধ্যমে তুমি বুঝতেও পারবে কোথায় তোমার আটকাচ্ছে কারণ যেখানে ঠিক মতো বা মনে রাখুনি সেখানে হোচুট খাবে তখন আবার ওটা রিভিউ করে নাও কৌশল সাত মাল্টিসেন্সরি লার্মে পড়া মনে রাখার সময় একাধিক ইন্দ্র ব্যবহার করাও দারুণ কৌশল যখন তুমি চোখে দেখার পাশাপাশি কানে শোনো মুখে বলো বা হাতে লেখো তখন মস্তিষ্ক একাধিক পথে তথ্য গ্রহণ করে একেই বলে মাল্টিসেন্সরি লার্নিং ধরু তুমি একটি কবিতা মুখস্থ করছ যদি শুধু চুপচাপ পড়ে যাও একটাই রাস্তা সক্রিয় চোখ দ্বারা দেখা কিন্তু তুমি যদি সেটা জোরে জোরে পড়ো তাহলে কান দিয়েও শুনছ মুখে উচ্চারণের কারণে মস্তিষ্ক তা প্রক্রিয়াও করছে আবার কবিতার লাইনগুলো লিখে ফেললে হাতে কলমে স্মৃতিও যুক্ত হচ্ছে কিভাবে একাধিক ইন্দ্রিয় জড়াবে পড়ায় দেখো প্লাস শোনো যে কোনো অধ্যায় পড়ার সময় সম্ভব হলে একই বিষয়ে কোনো ভিডিও দেখে নাও যেমন ইউটিউবে সংশ্লিষ্ট টপিক্যাল লেকচার বা অ্যানিমেশন ভিজুয়াল তথ্য এবং অডিও তথ্য একসাথে পাবে আবার নিজের নোটগুলো বা বইয়ের অংশ জড়ি পড়ো রেকর্ড করে পড়ে শুনো শ্রবণ ইন্দ্রিয় ব্যবহারে অডিও লার্নাররা বিশেষ লাভবান হয় লেখো পড়ার সময় গুরুত্বপূর্ণ পয়েন্ট হাতে লিখে নোট বানাও গবেষণায় দেখা গেছে টাইপ করার চেয়ে হাতে লিখা বেশ কিছু প্রসেস করে কারণ লিখতে গেলে তুমি পড়াকে সহজ করে নিতে বাধ্য হও তথ্য লিখে ফেলার পর সেই থেকে মুখস্ত করার চেষ্টা করো একই সাথে কোনো গ্রাফ বা ফ্লোচার্ট বানানো সম্ভব কিনা তা দেখে নাও রঙ ও হাইলাইটার নোট বা বই পড়ার সময় আলাদা রঙের হাইলাইটার দিয়ে আলাদা করে আলাদা ধরনের তথ্য মার্ক করো তারিখের জন্য হলুদ সংজ্ঞার জন্য সবুজ সূত্রের জন্য গোলাপি কলম ব্যবহার করো কৌশল আর্ট খাবার ও ঘুম খাবার ও সাত আট ঘন্টা ঘুম এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবার বাজেটের কথা মাথায় রেখে কিছু ডায়েট দিচ্ছি যা মস্তিষ্কের খাবার হিসেবে পরিচিত বাদাম ডিম কলা ছোলা কিশমিশ খেজুর পাতাকপি শাকসবজি ও ফলমূল সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে দুই গ্লাস পানি খাবে তারপর নাস্তায় এক মুঠো বাদাম একটি ডিম ও কলা রাখবে পড়ার আগে কিশমিশ ও খেজুর খেয়ে নেবে বিকালে ছোলা ও নাস্তা রাখবে তোমরা যারা ঠিকমতো মাছ মাংস খাও না তারা কিন্তু ধীরে ধীরে যে কোনো কিছু ভুলে যাওয়ার প্রবণতা সমস্যায় পড়বে তাই ভাজা পড়া ও জাঙ্ক ফুডে টাকা অপচয় না করে হেলদি ফুড খাও আর অবশ্যই হালকা ব্যায়াম ও বিকালে অন্তত আধা ঘন্টা হাঁটাহাঁটি করো পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক স্মৃতিগুলোকে সংগঠিত ও সংরক্ষণ করে একে মেমরি কনসোলিউশন বলে তাই প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম আবশ্যক একদিনেই এই সব কৌশল পারদর্শী হওয়া সম্ভব নয় ধীরে ধীরে একটি বা দুটি করে অভ্যাসে আনো নিজের জন্য উপযুক্ত কম্বিনেশনটা খুঁজে বের করো প্রত্যেকের শেখার ধরন আলাদা তাই তুমি ঠিক করো কোনটা তোমার জন্য কাজ করি সবচেয়ে ভালো সবচেয়ে বড় কথা পড়াকে উপভোগ করার চেষ্টা করো আমরা কিন্তু অলরেডি টপার হওয়ার উপায় ও টপারদের সিক্রেট রুটিন নিয়ে ভিডিও দিয়েছি দেখে নিতেই ভুলবে না কিন্তু